বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য অপেক্ষা করছে, দেশে এখনো গণতন্ত্র ফিরেনি বলে মন্তব্য করছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, জনগণ তার ভোটাধিকার প্রয়োগের অপেক্ষা করছে, জনগণের ভোটে নির্বাচিত সরকারই দেশে পরিপূর্ণ গণতন্ত্র ফিরিয়ে আনতে পারে। সোমবার ঢাকা মহানগর উত্তর বিএনপির মিরপুর পল্লবী পাঁচ নং ওয়ার্ড আয়োজিত বাউনিয়াবাদ ইসলামিয়া আলিম মাদ্রাসার মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে দুস্থ অসহায় মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আমিনুল হক আরও বলেন, পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে যে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই জনগণের সরকারের মাধ্যমেই দেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
বাংলাদেশ যে সুদৃঢ় একটি অবস্থানে তৈরি আছে, সেটার সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা যে জুলুম, যে নির্যাতন, যে নিপীড়ন আমরা সহ্য করেছি, আপনারা সহ্য করেছেন, সেই জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা যখনই বাংলাদেশের মানুষের কাছে যে আমরা এদেশের ক্ষমতার জন্য রাজনীতি করি সেটার জন্য না, এটা আমরা মানবিকভাবে বিশ্বাস করি। এই বাংলাদেশটিকে একটি শান্তিপূর্ণ বাংলাদেশে আমরা পরিণত করতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। সেই স্বৈরাচাররা এখনো বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে। কিসের জন্য ষড়যন্ত্র করছে? যাতে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন না হতে পারে। আমাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধ থেকে আমরা বিশ্বাস করি যে এদেশের মানুষের প্রতি আমাদের যা যা করণীয় আছে, আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চটুকু আপনাদের জন্য করতে চাই। এখানে আমরা উপস্থিত হয়েছি, কোন ক্ষমতায় আপনারা ভোট হলে আমাদেরকে ভোট দিবেন সেটা জাহির করার জন্য আমরা এখানে এগুলো নিয়ে উপস্থিত হই নাই। পূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে এবং পরিপূর্ণভাবে।